মহেন্দ্র সিং ধোনি মুভিতে যে ডায়লগটা ছিল সুশান্ত সিং রাজপুতের, যে পাতা হে হাম লোগ ম্যাচ কাহা হারে, কালকে কিন্তু ম্যাচ শেষে এই জিনিসটাই আমি পোস্ট করেছি ভাই। ওই যে ক্রাউডের সামনে ম্যাচটা উড়িষ্যা এফসি নেমেছে ভাই, প্রথম দশ মিনিট উড়িষ্যা এফসি যে এক গোলের অ্যাডভান্টেজ নিয়ে এসছে সেটা বোঝাতেই পারেনি তারা। প্রচণ্ড পরিমাণে ভুল পাস থেকে শুরু করে বল ডিস্ট্রিবিউশান প্রত্যেকটা জায়গায় ফেল করেছে। তবে রেফারির বদান্যতায় কিন্তু অনেক আগে কার্ড দেখে আহমেদ জাহু বসে যেতে পারতো বা একটা ইম্পর্টেন্ট কার্ড কিন্তু আসতে পারতো রেফারির কাছ থেকে, যেটা আহমেদ জাহুকে আরও বেশি চাপে রাখতো। সেই জিনিসটা কোথাও গিয়ে আহমেদ জাহুর লাক ফেভার করেছে বা রেফারি ফেভার করেছে সেটা পরের কথা। বাট ভাই ওই যে ফ্যান অ্যাটমসফিয়ার, মুম্বাই ম্যাচে যে জিনিসটা করে দেখিয়েছে সমর্থকরা, সেই জিনিসটা আবারও ভাই করে দেখালো সমর্থকরাই। এই ম্যাচটা সমর্থকদের জন্য কিন্তু মোহনবাগান বের করে নিয়ে এসছে। এছাড়াও যে কামব্যাকটা হয়েছে সাহাল আব্দুল সামাদের, সেটা যখন শুভাশিস বোস ক্যাপ্টেন মোহনবাগান, তাকে যখন জিজ্ঞাসা করা হলো আইএসএলের পেজ থেকে ম্যাচ শেষে, সদ্য শুভাশিস বোস বসেছে সাবস্টিটিউট বেঞ্চের যে চেয়ারগুলো আছে ওরকম জায়গায়, তো ওখান থেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে যে সাহাল আব্দুল সামাদের কামব্যাকটা কি বলবে তুমি, কি মনে হচ্ছে এখান থেকে? শুভাশিস পরিষ্কার ভাষায় বলেছে ভাই কামব্যাক এরকমই করা উচিত। তো সেরকম জায়গা থেকে মোহনবাগানের জন্য ভাই দুর্দান্ত ম্যাচ বেরিয়েছে। সবথেকে যেটা বলার বিষয়, মুম্বাই ম্যাচে তো মাঠে বসে আমরা ম্যাচটা দেখেছি, কভার করেছি, তোমরা সকলেই জানো। তো সেখান থেকে যতক্ষণ জেসন কামিন্সের মুম্বাই ম্যাচে গোল আসেনি ভাই, ততক্ষণ নানা রকম বিদ্রুপ হয়েছে আর হওয়াটাই কথা। বাট ভাই জেসন কামিন্সের স্ট্যাটসটা তোমরা কেউ লক্ষ্য করেছো? টোটাল বাইশটা গোল কন্ট্রিবিউশান হয়ে গেছে মোহনবাগানের হয়ে জেসন কামিন্সের। ভাই নিঃশব্দে প্রতিটা ম্যাচে গোল করে যাচ্ছে, মানে দুই ম্যাচ বাদ দিয়ে দুই ম্যাচ বাদ দিয়ে কিন্তু দুটো করে গোল। সেই জেসন কামিন্স কিন্তু পুরো নব্বই মিনিট টাইম পায়নি প্রত্যেকটা। যদি সাদিকু থাকতো হয়তো এই ম্যাচেও জেসন কামিন্স স্টার্ট করতো কিনা সেটা নিয়েও একটা সন্দেহ রয়েছে। তবে জেসন কামিন্স পুরো নব্বই মিনিট সময় না পেয়ে বা পুরো পঁয়তাল্লিশ মিনিট সময় না পেয়ে বাইশটা গোলে কন্ট্রিবিউশান, আঠেরোটা গোল, চারটে অ্যাসিস্ট করেছে সবুজ মেরুন ব্রিগেডের জন্য। এরপরে একটা স্ট্রাইকারের তরফ থেকে আমরা যে স্ট্যাটসটা জেসন কামিন্সের দেখে এসেছি ভাই, যে Jason Cummings as a fox in the box বলা যায়, তো মানে অ্যাজ আ বক্স স্ট্রাইকার যাকে আনা হয়েছিল তার কাছ থেকে হয়তো সমর্থকদের এক্সপেকটেশনটা বেড়ে গেছিলো, কারণ দিমিত্রির মতো প্লেয়ার ছিল, হুগো বুমোসের মতো প্লেয়ার তারা দেখে এসছে, তারা রয় কৃষ্ণার মতো প্লেয়ারে দেখে এসছে যে শুধু গোল নয়, তারা কিন্তু গোল কন্ট্রিবিউশন দুর্দান্ত পরিমাণে করে, বল ক্যারি করে প্রচণ্ড পরিমাণে, বল ডিস্ট্রিবিউট করে, বাট সেরকম টাইপের স্ট্রাইকার কিন্তু জেসন কামিন্স নয়। এবং সেখান থেকেই কিন্তু জেসন কামিন্স একটু আলাদা ভাই, ওখান থেকে রিবাউন্ডে আসবে, গোলের গন্ধ পেয়েছিল জেসন কামিন্স এবং সেখান দিয়ে গিয়ে গোলটা ঠুকে দিয়ে চলে এসছে। লিস্টন কোলাসো, মনবীর সিং দুটো উইংয়ে অসাধারণ। অনিরুদ্ধ থাপাকে যে জায়গায় ইউজ করা হচ্ছিল সেখানে সে তার পারফরমেন্স ভালো ছিল না ডিফেন্সিভ মিডিও পজিশানে। অ্যাটাকিং মিডিওতে যেই শিফট করেছে ভাই, অসাধারণ পারফরমেন্স ভাই। লাস্ট মুম্বাই ম্যাচে দেখো, এই ম্যাচেও দেখো, অসাধারণ পারফরমেন্স কিন্তু অনিরুদ্ধ থাপার কাছ থেকে বেরিয়ে এসেছে। তবে এই সেন্ট্রাল মিডিও পজিশানে কিন্তু মোহনবাগান আবারও কথাবার্তা বলা শুরু করেছে কেরালা ব্লাস্টার্সের জিকসন সিংয়ের সঙ্গে, যদিও তার সঙ্গে দু হাজার পঁচিশ অবধি চুক্তি রয়েছে কেরালা ব্লাস্টার্সের, বাট মোহনবাগান ম্যানেজমেন্ট সেখানে ট্রান্সফার ফি দিতেও রাজি। অন্যদিকে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্স কিন্তু তাদের আরও একজন কোচ, নতুন কোচ নিয়োগ করতে চলেছে। এবার ভাই কেরালা ব্লাস্টার্স চলে গেছে জার্মানে, জার্মানের কোচ মার্কোস বাবেলের সঙ্গে কিন্তু একান্ন বছর বয়সী মার্কোস বাবেলের সঙ্গে কিন্তু কথাবার্তা বলছে কেরালা ব্লাস্টার্স। দেখা যাক কেরালা ব্লাস্টার্সের নতুন কোচ কে হতে চলেছে এবং জিকসন সিং ডেল্টা মোহনবাগানের জন্য কি হচ্ছে, আদেও মোহনবাগান এই ট্রান্সফার ফিতে জিকসন রাজি হয় কি না, বা টাকার অঙ্কে মোহনবাগান কেরালাকে বিট করলেও জিকসন কি প্রপার গেম টাইম পাবে সেটাও একটা বড় বিষয়। বাট মোহনবাগানের সামনে এএফসি যে চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ আছে সেটাকে অস্ত্র করে কোথাও মোহনবাগান এই ডিলটা যদি ক্র্যাক করে নিতে পারে ভাই, মিডফিল্ড বিশাল স্ট্রং হয়ে যাবে। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।